গায়ে ওজন বেশি হবে।
এক কেজি ওই তিন কেজি তিনশো, তিন কেজি তিনশো মাছটা বিক্রি করলাম হচ্ছে, মাছ সহ বিক্রি করিলাম আপনার সত্তর হাজার।
হুম, সত্তর হাজার।
কিনা তারা তো বেশি না, কিনা তারা তো বেশি না।
কিনা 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 হচ্ছে পঁয়ষট্টি, ইয়ে ইয়ে পঞ্চান্ন
খুব বেশি তো লাভ।
ওই ওইটাই না, ধরা তো
নিজে ধরতে পারলে আল্লাহ লাভ। হ্যাঁ, আপনি নিজে পাইছেন কোনো সময় বড় লাল ভাই?
পাইছি।
ঘুরে দিই
আমি একটা বাসা মাছ পাইলাম, দেড় লাখ টাকা বিক্রি করিলাম,
যাবা।
ওই যে পেট ফুলে যে ভেসে যায়, আমি আমি এত বড় একটা নিচের থেকে এতটুকু বড় হবে ভেটকি বাসা পেলাম, দেখলেন না ছবি দিলাম, সবাই ভাবিছে আপনি আমার দিছেন।
সেটা তো দেখিলাম। আচ্ছা, নাটক নাটক।
হ্যাঁ, আমি তার নাটক তো হেভি করেছি। হ্যাঁ, কয় অবশ্যই তোমার বেলা বেলা বেলাত ভাই দিছে।
ভালো বলে।
কি বলে এটার নাম কি বলে?
এই সেই জাবা মাছের বালিশ, হ্যাঁ আমরা বলি পটকা।
বালিশ পটকা। এর এখন দাম কত আছে?
এটা মায়া তো, এটা মদ্দা না, এটার দাম খুব কম, এটার দাম বলে লাভ নেই।
হুম হুম আচ্ছা,
এই এই তিনটে তিনটে মনে করেন ও পাঁচ ছশো টাকা বিক্রি হয় সর্বোচ্চ।
তারপর বলেন কত এটা কত করে? আচ্ছা, অরিজিনাল এগুলো কি কাজে ব্যবহার হয়?
স্যুপ বানায় খায়
এ পাইছি। আরে ওই ঘরে উঠতি বাম হাতে দেখ, ওই জলের টবের উপরে, টবের ভিতরে।
নষ্ট হয় না তো না?
না, এখন বরফে থবো।
হুম।
তা হবে।